গল্প পড়তে হবে দুটো, ছুটি এবং তেলেনাপোতা আবিষ্কার। এই দুটো গল্প থেকে কত নম্বর থাকবে? এই দুটো গল্প থেকে তোমাদের নম্বর থাকবে 5। এরপরে তোমাদের কবিতা পড়তে হবে কি? কবিতা পড়তে হবে তোমাদের তিনটা, ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান এবং আরেকটা কবিতা আছে সেটা হলো আমাদের নুন। এই তিনটা কবিতা থেকে টোটাল নম্বর থাকবে তোমাদের 5 নম্বর। ঠিক আছে, এরপরে তোমাদের যেটা পড়তে হবে, এরপরে তোমাদের পড়তে হবে একটা নাটক। নাটক একটাই আছে, সেটা আগুন। এখান থেকে তোমাদের নম্বর থাকবে 5। ঠিক আছে, আগুন থেকে থাকলো 5। এরপরে তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যে পঞ্চতন্ত্র আছে, এই পঞ্চতন্ত্র থেকে তোমাদের পঞ্চতন্ত্রের আওতায় আছে চারটা গল্প। গল্পগুলো দেখে নাও, বই লেখা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা। এগুলো টোটাল নম্বর থাকবে তোমাদের 10 গেল। এরপরে তোমাদের থাকছে পূর্ণাঙ্গ পাঠ্যসূচি বলতে এখানে বোঝাচ্ছে তোমাদের এখানে থাকছে তোমাদের রচনা একটা, আর থাকছে সাহিত্যের ইতিহাস। রচনা এবং সাহিত্যের ইতিহাস। রচনা থেকে তোমাদের থাকবে 10 এবং সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের থাকবে 5, অর্থাৎ 10 5 15 হলো। পঞ্চতন্ত্র অর্থাৎ তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থাকলে 10, 15 10 25 হলো, 25 নাটক থেকে 5 হলো 30, কবিতা থেকে থাকছে তোমাদের 5 35, গল্প থেকে থাকছে 5 অর্থাৎ 40। অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমিস্টার যে পরীক্ষা হবে বাংলা বিষয়ের সেটা 40 মার্কের পরীক্ষা হবে। একটা জিনিস জানা দরকার, এই 40 মার্কের পরীক্ষা তোমাদের কিন্তু শুধুমাত্র SAQ এবং LAQ এই দুটো ফরম্যাটে হবে, কোনো MCQ কিন্তু থাকবে না, কোনো MCQ থাকবে না। এটা তোমাদের অবশ্যই জেনে রাখতে হবে, MCQ থাকবে না, MCQ কোনো থাকবে না। ঠিক আছে, তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, লাইক অবশ্যই করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thanks watching for this video.